হ্যাঁ, আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
পূর্ণিমা চক্রবর্তী। আমি পাঁচ বছর হবে।
তো এখন তারা মোটামুটি এক মাস বিশ দিনে গেছে স্যালারি হয়েছে।
শিলচর এনআইটিতে স্যানিটেশন কর্মীদের বেতন বকেয়া বাইশে মের মধ্যে টাকা না দিলে অবরোধের হুঁশিয়ারি। শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির ভ্যানগার্ড সিকিউরিটি সার্ভিসের অধীনে নিযুক্ত চুক্তিভিত্তিক পরিচ্ছন্নতা কর্মীরা গত দেড় মাস ধরেই বেতন না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কর্মচারীরা প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছেন যে যদি বাইশে মের মধ্যে তাদের বকেয়া তারা পরিশোধ বেতন পরিশোধ না করা হয় তাহলে তারা বিক্ষোভ শুরু করবেন। কর্মচারীরা বলেছেন যে তারা ইনস্টিটিউটের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করেন, কিন্তু সময় মতো বেতন না পাওয়ার কারণে তারা আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মচারী বলেন, আমাদের পারিবারিক খরচ চালানো কঠিন। সূত্রমতে স্যানিটেশন কর্মীরা বেশ কয়েকবার ঠিকাদার ও ইনস্টিটিউট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কেবল আশ্বাস পেয়েছিলেন। কর্মচারীরা জানিয়েছেন যে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে তারা তেইশে মে তারা অনির্দিষ্টকালের ধর্মঘটে যাবেন, যার ফলে প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রম প্রভাবিত হতে পারে। এই বিষয়ে এনআইটি শিলচরের একজন কর্মকর্তা বলেছেন যে তারা বিষয়টি গুরুত্ব সহকারে নিচ্ছেন এবং ঠিকাদারের সাথে আলোচনা করছেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব বেতন দেওয়া যায়। তবে কর্মীরা বলছেন তা তারা খালি প্রতিশ্রুতি নয়, সুনির্দিষ্ট পদক্ষেপ চান। চুক্তিভিত্তিক কর্মচারীরা বেতন বকেয়া নিয়ে সমস্যায় মুখোমুখি হওয়ার ঘটনা এটি প্রথম নয়। সারা দেশের অনেক সরকারি ও আধা সামরিক প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা যায়। কর্মচারীরা আশা প্রকাশ করেছেন যে তাদের কথা শোনা যাবে এবং তারা বাইশে মের মধ্যে তাদের বকেয়া বেতন পেয়ে যাবেন, অন্যথায় তারা তাদের অধিকারের জন্য প্রতিবাদ করতে প্রস্তুত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে এনআইটি শিলচর প্রশাসন এবং ভ্যানগার্ড সিকিউরিটি সার্ভিস কি পদক্ষেপ নেয় সেদিকে সকলের নজর। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
হ্যাঁ, আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
পূর্ণিমা চক্রবর্তী। আমি পাঁচ বছর হবে।
তো এখন তারা মোটামুটি এক মাস বিশ দিনে গেছে স্যালারি হয়েছে।
হুম।
এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
এটা তো স্যালারি যে ওদের কাম তো সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমরা গার্লস হোস্টেল সব কাম ঠিক মতো হয়ে যায়, কিন্তু পাঁচ তারিখে ছয় তারিখের ভিতরেই আমরা বিল জমা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু ওই যে স্যালারি প্রবলেমটা তো মেইন স্যার তারা করে, এগুলো তো আমরা করতে পারি না কিছু।
আপনার স্যালারি হয়েছে?
না, আমাদেরও হয় না, ওদের সাথে আমাদের হয়।
ভ্যানগার্ডের কোনো স্টাফের স্যালারি হয়নি?
না, হোস্টেল হোস্টেলে কোনো স্যালারি হয়নি।
ভ্যানগার্ড এখানে কি কি নিয়েছে কন্ট্রাক্ট?
কন্ট্রাক্ট তো হোস্টেল, আমরা হোস্টেল আছে, বাহার বাইরেও আছে, হাউসকিপিং আরও আছে, এদিকে ব্যাংক সিকিউরিটি আছে।
তো এখন আপনারও যেহেতু স্যালারি হয়নি, আপনারা চলছেন কীরকম এতদিন ধরে?
চলছে তো ঋণ করে, কী করবো, ঋণ তারপরে সব জায়গাতেই ঋণ আছে।
মানে সমস্যায় আপনিও আছেন,
হ্যাঁ, আমি সমস্যায় আছি, আমাদেরও বিল হয় না, কোনো স্যালারি পাই না।
আর কাজ আপনারা করে যাচ্ছেন রেগুলার,
হ্যাঁ, কাজ করেছে, আমাদের কোনো গাছ হোস্টেল নিয়ে কোনো প্রবলেম নেই।
কাজ আপনারা রীতিমতো করে যাচ্ছেন, তারপরেও কোনো কোম্পানি আপনাদেরকে দেখছে না, এটাই তো।
হুম, হ্যাঁ হ্যাঁ।